হ্যালো, কেমন আছো সবাই? তো দেখো আজকে তো নিরামিষ রান্না বান্না, তো লাইনেও গ্যাস নেই আর আমার সিলিন্ডারও শেষ হয়ে গেছে, তো কিছু করার নেই। এখন এই যে কারেন্টের চুলা বের করে নিয়েছি, এই যে এখানে রান্না করব। আর কি রান্না করছি দেখো, এখানে বেগুন ভাজা করব, আর এখানে টমেটোর চাটনি করব একটু, আর এই যে কসুরমুখী, আলু, ওলকপি, টমেটো এ দিয়ে খিচুড়ি রান্না করব, তো যাতে সহজে হয়ে যায় আর কি। তো আগে চুলাটা বসিয়ে আমি কড়াইটা গরম করতে দিয়ে নেব। তো বেগুনগুলো আগে লবণ হলুদ মাখিয়ে নিই। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম। তো আমি দুটো শুকনো ঝালও দিয়ে দেব, ভালোই লাগে খেতে ভাজার সাথে। বেগুন ভাজা হয়ে গেছে, একটু পুড়ে গেছে রে। না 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 নিও না স্নেহা, কেন নিচ্ছ তুমি এটা?
তো আর একটুখানি তেল দিয়ে দিলাম খিচুড়ির জন্য। দিও না এখন। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি জিরে। মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে কচুরমুখী আর আলুটা আগে ভেজে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ফুলকপিটাও দিয়ে দেব, টমেটো। তো একটু ভালোভাবে কষিয়ে নেব। তো চাল ডাল দিয়ে দিলাম এবার একসাথে। তো আর একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেবো আর একটু। তো দেখো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। এই যে দেখো। আর এখন আমি জল দিয়ে দেব।
অতটা নষ্ট হয়ে যাবে কিন্তু, সব নষ্ট হয়ে যাবে বাবা। নাহলে আমি তোর জল ওই ওই কাপে বানাই দেবো, কাপে বানাই দেবো। অতটা খাওয়া যায় না একবারে, ছোট ছোট ওরে বা, আমি তুলে দিই দাঁড়া।
তো শুকনা শুকনো করবো, একটু পাতলা করবো না, জালটা একটু কমিয়ে দিই। আর একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম।
আমি খা।
তো এই যে গরম গরম খিচুড়ি রেডি, তো অনেক মজার। তোমরা কে কে পছন্দ করো এরকম খাবার অবশ্যই কমেন্ট করে জানিও, আমার অনেক বেশি পছন্দ।